এই আপনারা হঠাৎ উপস্থিতি হইছেন, যেটার কারণে আমি অত্যন্ত খুশি হইলাম। তবে আমি এটা যে ইন্টারভিউ যেটা দিছি, এটা হঠাৎ ইন্টারভিউ হয়েছে রাস্তার মধ্যে। আমি যে প্রস্তুতি নেওয়া বা ইলেকশন খেলাই মিলে আমার কোনো প্ল্যানিং না, কিন্তু জনসাধারণের যেটা স্বতঃস্ফূর্ত সমর্থন দেখিয়া আমি সবরে কইলাম, আমি হলো সোশ্যাল অ্যাক্টিভিস্ট মানুষ, সারা জীবন সামাজিক কাজ করি, স্কুল কলেজ, কলেজ দুইটা বানাইছি, শুধুমাত্র এই কলম দ্বারা দুইটা কলেজ বানাইছি, কোনো মানুষের কাছে হাত দিয়া চান্দা করা লাগছে না, এই কলম দিয়া করছি। সুতরাং আমি যে একটা যে ফেসবুক পোস্ট দেখি আপনারা যাই আমার এখানে জমায়েত হয়েছেন, গতকালকে অনেকজন মানুষ হয়েছেন, আজকে যে আপনারা গ্রুপ হইয়া আইছেন বিভিন্ন জায়গার থেকে, আপনারা অসংখ্য ধন্যবাদ জানাইয়া। অনেকে আমারে কয় যে স্যার আপনি পয়সার লাগি চিন্তা করেন কেনে, একজনে তারা কয়েকজন আইছে, আইয়া কইছে আমরা 100 জনে 1 লাখ করে টাকা দিব, 100 জন মানুষে আমরা 1 লাখ করে টাকা দিব, আপনি পিছে দিয়ে ফিরিয়ে আসবেন না। তো তারার কথাগুলো শুনিয়ে আমার অনেক খুশি লাগছে। তবে আমি আপনারা যদি সবাই সমর্থন দিলেন, যেমন রাজনীতির ক্ষেত্রে ভোটও গিয়ে কারোর পয়সা লাগে, আমার জনসাধারণে যদি কয় তার ভোট নিত, তার কাজের দায়িত্ব আমার হস্তান্তর করবো, কিন্তু পয়সা কি দরকার আছে? এখন তিনজন ক্যান্ডিডেট মনে করেন A B C, আমি A B C D বুঝাইতাম, A B C, এ একটা আপনার ট্রিটমেন্টও যেটা, এ একজন কম্পাউন্ডার, বি একজন বিএসসি নার্সিং করছে বা এরকম করে একটা এডুকেশন, সি একজন ডক্টর। এখন আপনি অপারেশন আপনার করাইতা, গত 20 বছরে আপনি 25 বছরে আপনি বসিয়া বই রয়েছেন, আপনার কাজ না, আপনার রাস্তাঘাট নাই, ডেভেলপমেন্ট নাই, আপনার সমস্ত চিন্তা আর সব কিছু নামিয়ে পড়ে রয়েছে। আপনার যুব প্রজন্মর কোনো শিক্ষা দীক্ষার রাস্তা পান না, ফ্রাস্ট্রেশনের জিন্দগি যার, চাকরি রুজি বুদ্ধি পান না। A B C তিনজনের মধ্যে যদি থাকে আপনার অপারেশন করতা পুরা সোনাই অঞ্চলের মানুষের সুস্থতার লাগি লাগে, তাহলে আপনি অপারেশন ডাক্তার দিয়ে করাইতা। যে যে জিনিসের মধ্যে কোয়ালিফাইড মানুষ, যে যে জিনিসের মধ্যে তার দক্ষতা আছে, ওই ধরনের মানুষ দিয়ে করাইতা। আমি একটা জায়গাতে একটা হতে পারে ক্যান্ডিডেট যারা আছে খাড়া হওয়ার সবাই ভালো কথা, সবই এটা চেষ্টা করে গণতান্ত্রিক রাজনীতির মধ্যে। আর আমি সবরে শ্রদ্ধা হিসাবে কইয়া আগর আগর যে চারজন পাঁচজন বিধায়ক এরা সব আমার কাছে শ্রদ্ধ। হ্যাঁ, এই শ্রদ্ধেয় বিধায়ক গুলোর তারার অবদান তারার মুখে আসলো, তারার স্টাইলে আসলো। আমার যদি এই ক্ষমতা জনগণে দেয়, আমি এটা দেখাইতে পারবো। আমি 2000 ইংরেজির জেলা পরিষদ হারিয়েছি একজন 10 পাস মানুষের কাছে হারিয়েছি। আর আমি তখন মাস্টার্স করা গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স করা NSUL BP vice president আসলাম গুয়াহাটি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি আমার বিপি পদ পর্যন্ত হইবার সুযোগ দিছে। কিন্তু আমি এই অঞ্চলে আইয়া কিতা হয়েছে, আমি জেলা পরিষদ হারিয়ে গেছি, মানুষে আমার বুঝতে পারছে না, ভোট দিছে না। যে জিতিছে তান আমার সম্মানিত ময়না মিয়া, তাই ময়না মিয়া তাই জিতিয়া অত তাই 2-5 বছর কাটাইছে না, আর এখন তো মনে হয় ফাঁকি হওয়া যাব, ময়না বাকি বাজানো হওয়া যাব, তানে হওয়া যেত না। আর আমি হারিয়া হারিয়া এই কলম দিয়ে দুইটা কলেজ ছাড়া করছি। পুরা অঞ্চলের মানুষের স্বপ্ন এই আর এখন আমার যে mission and vision যেটা আছে, এটা হইলো বিএড কলেজ হইতো, টেকনিক্যাল কলেজ হইতো, ইঞ্জিনিয়ারিং কলেজ হইতো, এগুলো আমি প্ল্যান লিয়ে বস। আর আমারে কেউ বিধায়ক বানাইলেও হইতো, আর না বানাইলেও আসামর জনসাধারণের সাহায্য লইয়া আর আল্লাহর সাহায্য লইয়া ইনশাআল্লাহ। এই কথাটা আমি কনফিডেন্ট, নিউ কনফিডেন্ট আমি কইতে পারি। আমি পল সায়েন্সের অনার্স নিয়ে মাস্টার্স, MA, BA pass করছি, এবারে মাস্টার্স করছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে। বাদে আমি রেগুলার পাস করছি মাস্টার্স হিস্ট্রি, তারপরে ইকোনমিক্সও। আমি কলমর দিক দিয়া আমারে যদি আপনি কম কইন, আজ দিন পর্যন্ত এই কলম দিয়ে আমি কলেজ কলেজ সারা বানাই দিয়েছি, কোনো মানুষের সাহায্য লাগছে। আল্লাহ তো এতটুকু আমার শক্তি দিছে। যদি আপনার অঞ্চলের মানুষে যদি কয় না, আর এরকম আমার মধ্যে যে কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি মনে করে, আমি সেটা কইছি পর্যন্ত আমার কোয়ালিটি আছে, এটা আমি কইছি না, এটা দলিল আছে, আমি কইতেছি। হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামের জিগানি হইল, এই যে 7 বছর পানি হইব আর 7 বছর ফ্লাড হইব, খেত কৃষি হইব আর 7 বছর খেত কৃষি হইতো না, এই যে বিরাট পরিকল্পনা করে আপনি খেত এটা করতে পারবা? ইউসুফ আলাইহিস সালামের বাদশা ফেরাউনে জিগাইছে, আপনি এটা পারবা না? তখন তাইন কইছে, হ্যাঁ, আমি পারবো। আর সেই কথারে দলিল দিয়ে আমি কই, আমি ইনশাআল্লাহ সোনাইর আমূল পরিবর্তন করতে পারবো যদি। আর আমি সোনাইর এগেইনস্টে আমি কথা কইতাম না, আমি সোনাইর কথা কইয়ার না। আসামর সমগ্র মুসলিম রাজনীতিরে পরিবর্তন করা দরকার আছে। ইন্টেলেকচুয়াল রাজনীতি যতক্ষণ পর্যন্ত আইব না, মুসলিম রাজনীতি স্খলনের কারণে 9 পাস, 10 পাস, হাইলাকান্দি যাইন, করিমগঞ্জ যাইন দেখবা, কোনো মতে কোনো মতে মেট্রিক পাস করছে কি না। কিন্তু আমারে যদি আপামর জনসাধারণে যদি কয় না, তার সার্জারি, তার যে অবস্থানকে পরিবর্তন করতো, তাহলে আমি কইবো আমার কাছে এই যোগ্যতা আছে। তো এইটার লাগি আপনারা যে আইছইন, আপনারার কাছে অনেক খুশি এবং আমি দোয়া করি জাপানি সেকেন্ডারি ব্যাপার এখনো আমি কোনো সিদ্ধান্ত ফাইনাল দিতাম পারি না। যতক্ষণ পর্যন্ত যেলা আপনারা আইছেন, জানি গতকাল তো বহুত মানুষ আইছেন, আপনারা যেলা আইছেন, এলা কমন মানুষ আইন, সবে যদি কইন, "স্যার, আপনি পয়সা কিছু করে চিন্তা করবা না, আমি তো অ্যাক্টিভিস্ট মানুষ, দুপুরে পয়সা জমাইতাম পারছি।" সবে যদি কইন, "না, আমার সহযোগিতা করতা", তাইলে আমি এটা প্ল্যাটফর্ম আমি মোকাবিলা করবো। আর ইনশাআল্লাহ শুধু আমার প্ল্যানিংটা সোনাই কোনো চিন্তা থাকতো না, পুরা বরাক উপত্যকার পরিবর্তন, আসামের পরিবর্তন, শুধু মুসলমানের পরিবর্তন না, হিন্দু, মুসলিম, গারো, বারো সব, হ্যাঁ, মিচিং উচিং সব কল্যাণে কাজ করার লাগি আমি এটা এগুলো প্ল্যানিং নিয়ে কাজ করবো যাতে, এবং কংগ্রেসের যে ইস্তাহার, কংগ্রেস যদি হয়, বিজেপি হোক, যে কোনো সবাই কাছে আমি এটা আবেদন রাখবো, আপনারা এই রাজনীতিগুলো ছাড়ুন। আর আমি নিজে এনএসইউআই করছি, গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের এনএসইউআই ভিপি আসলাম আজ থেকে প্রায় 32 বছর আগে। তো এরপরে আমি কংগ্রেসের মধ্যে একটা মোটিভেটেড মানুষ। আমি যদি কংগ্রেসের রাজনীতির মধ্যে আছি, আমি জানাইবো তার পার্টির লিডার মধ্যে আপনারা ইশতেহারের মধ্যে মুসলিমদের বিভিন্ন সমস্যা এগুলো তুলিয়া আনুন। আপনারা বিশেষ করে ইশতেহারের মধ্যে ডি ভোটারের সমস্যাগুলোর সমাধান দেন, আপনারা ডিটেনশন ক্যাম্পের সমস্যা সমাধান দেন, হঠাৎ ধরিয়া বাংলাদেশ পাঠানি আরেকখানি এই ধরনের কাজ করিয়া এনআরসির ফাইনাল লিস্ট পাস করাইন। বরাক উপত্যকার দুইটা পেপার মিল এবং বরাক এবং ব্রহ্মপুত্র, হ্যাঁ, পেপার মিল, বরাক উপত্যকার চিনির কল, পানিপুরর, এইগুলারে কাজো লাগাইন। এমপ্লয়মেন্ট ওরিয়েন্টেশনের লাগি বিভিন্ন জায়গা বিভিন্ন স্কিম প্রজেক্টগুলারে কাজো লাগানিও এবং বানানিও, নতুন নতুন প্রকল্প আনাও, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে খুব প্রকল্প আনাও, আনিয়া টিচিং এডুকেশন সিস্টেমটা ডেভেলপ করা হতো, স্কিল ওরিয়েন্টেড এডুকেশন বিভিন্ন জায়গায় সেন্টার বানানি হতো। শুধু সোনাই চিন্তা করে কাজ হইতো না, বরাক উপত্যকার মুসলমানের হাতও এখন কনস্টিটুয়েন্সি বেশি হাতও নাই, বিশেষ করে কাছাড়ও বহুত সমস্যা আছে। সোনাইটা আমরা সবার কনস্টিটুয়েন্সি মনে রাখবো, যারা উধারবন্দ আছে তারাও হইতে লাগবো আপনার সোনাই, কারণ আপনারা যদি উন্নয়ন করতে চান, কারণ সোনাই উধারবন্দ এটা সব একই জমিনের মধ্যে অবস্থান করে মানুষের পাশাপাশি মানুষগুলা নিয়ে যদি আমরা আগ বাড়ি, আর আপনারা যদি সমর্থন করেন, নো ডাউট ইলা সমর্থন না, আরো সমর্থন হইতে লাগে। আপনারা সবাই সহযোগিতা করলে আমি নিশ্চিত থাকবো।
তো আরো মনে অনেক জায়গাতে শেয়ার দেখছি, বিধান হয়েছে। আমার মনে হয় সোনাই সমষ্টির একজন সুশিক্ষিত মানুষকে যদি দেওয়া হয়, তা আমরা গৌরবের বিষয়। এরকম মানুষ লাগে যে পার্লামেন্টো বইয়া দুই চার কথা কওয়া যায়। আমার মনে হয় এরকম মানুষ দিলে আমরা দীন দরদি মানুষের কাজ হয়। আমার মনে হয় আমাদের সোনাই সমষ্টির যদি এরকম একজন এমএলএ সুশিক্ষিত যায়, তাহলে সোনাই সমষ্টির সৌভাগ্যের ব্যাপার হইব, আর সোনাই সমষ্টিটা উত্তীর্ণ হইব। এখন বর্তমানে যে অবস্থায় চলছে রাজনীতি, আমি তো কিছু বলতে পারতাম না, যার কারণে আমি তো একজন বক্তাও নাই যে এই কথা, এই কথা, এই কথা নাই। আমি যেহেতু মানে এই ভিডিও দেখা মাত্র আমার মনটা উৎসাহিত হয়েছে এই বলে মানে আমার হতে পালন করা প্ল্যাটফর্ম।
প্রতিক্রিয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গতকালকে আমরা মুরাদ স্যারের ফেসবুকে ইন্টারভিউ দেখলাম। ইন্টারভিউ দেখার পরে রাজনীতির বিষয় নিয়ে ইন্টারভিউ দেখার পর খুব উৎসাহ হয়ে আমরা তার ইনো আইছি। গত 20 বছর থেকে আমরা সোনাই বেশিরভাগ বিধায়ক ঠিকাদার বা দালাল এই প্রকৃতির মানুষ। আমরা বরাক 15টা।